আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আজকে আমার RN2-র যে অরিজিনাল যে 10টা আমার মাতৃগাছ, সেটা এখনও পর্যন্ত আমি এভাবে দেখাইনি। তো এটাতে প্রচুর পরিমাণ হারভেস্ট করা হয়েছে। এটা হচ্ছে RN2 মালটা। এই মালটাটার কেন বাণিজ্যিক বাগান করবেন আমি আপনাদের একটু দেখাই। ওরে বাবা, এই দেখেন কালার চলে আসছে, খেয়াল করছেন? অনেক পিঁপড়ে কাটতে যে গায়ে পড়ছে। এটা হচ্ছে RN2 মালটা। আমি আরও একটা কেটে দেখাবো। রস কাকে বলে আমি আজকে একটু দেখাবো। আজকে নভেম্বরের 10 তারিখ, আজকে নভেম্বরের 10 তারিখ। এখন পর্যন্ত আমার মালটা 80 টাকা কেজি, আমি অলরেডি বেশ কিছু বিক্রি করে ফেলছি। এবং রস, সবাই বলে রস শুকায় যায়, এই যাত্রা আমি দেখাই, তোমার হাত পাততে হবে না, আমি শুধু দেখাই একটু। এই যে রস কাকে বলে, এর সাইতের কি রস চান, এর সাইতের কি রস চান বলেন?
সুবহানাল্লাহ,
এর সাইতের রসের আর দরকার আছে? দেখেন তো, আমি মালটাটা নষ্টই করলাম ধরেন, দেখি এর সাইতে বেশি রস আর কোনো মালটাই দেখাইতে পারবেন? দেখান তো। আর ভিতরটা একদম মোমের মতো নরম এই মালটাটার, একদম ভিতরটা মোমের মতো নরম। মালটার বাণিজ্যিক জাতের কয়েকটা বিষয় আমি বলি। প্রথমে হচ্ছে বাণিজ্যিক বাগান হইতে হলে প্রচুর ধরতে হবে বাগানে, এবং নভেম্বর পুরোটা যাতে গাছে রস থাকে এবং হলুদ হয়, তাহলে আর কিচ্ছু লাগবে না। সবচাইতে বড় বিষয় হচ্ছে এর ভিতরটা হচ্ছে খুব নরম। আমি তো রস দেখালাম, এত রস বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো মালটা বলেন দেখাইতে পারবেন, এটা চ্যালেঞ্জ থাকলে আমার। আমি আজকে এই যে 10 তারিখে যে ভিডিওটা দিচ্ছি, হয়তো এরপরে আমার ওইভাবে ভিডিও দিতে পারবো কিনা জানি না, আমি মালটা বিক্রি করে দেব, কারণ আমার এবার বাগানে মাল রাখবো না, সামনের বার আমার একটু বেশি রাখার ইচ্ছা আছে, যেই কারণে আমি এবার খুব তাড়াতাড়ি বিক্রি করে দেবো। আর ফুড ফ্লাইয়ের আক্রমণ অত্যন্ত বেশি, 4টাতে কেজি হবে এই মালটা, 4টাতে কেজি, 4টাতে কিছু মালটা 4টার বেশি হবে। আমি আরও একটা মালটা পেড়ে দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন কালার চলে এসেছে RN2। এই দেখেন এটা RN2 মালটা, রাজীব নার্সারি 2 মালটা। আমি আবারও কেটে, ওইটা হয়তো মনে করবেন যে অন্য মালটা, আমি আরও একটা কেটে দেখাই। আমার মালটা নষ্ট করতেও মানে অনেকে বলছে রস শুকিয়ে গেছে বা এই ধরনের, আমি একটু নিচে রাখি, এই যে দেখেন, ভালো করে দেখাবা, এর চাইতে রস কোনো মালটাই দেখাইতে পারবেন?
পর্যাপ্ত পরিমাণ রস
দেখেন তো, দেখি বাংলাদেশে এত পরিমাণ রসালো মালটা আপনি দেখাইতে পারবেন না। দেখেন, দেখেন এক গ্লাস 250 মিলি রস হবে এইটাই, দেখেন তো।
হবে, প্রচুর রস।
আরে ভিতর গুলো দেখায়, এইভাবে টিপ দেবেন, মানে যাদের দাঁত নেই তারাও খাইতে পারবে এই মালটা। যদি পাঞ্জাব মালটা বলি বা মিশরীয় মালটা বলি বা ইয়েলো মালটা 2 বলি, এগুলো মিষ্টতা অনেক বেশি, কিন্তু এর ভিতরটা একটু হার্ড, যেটা বাড়ি একের মতো, ভিতরের এই কোষগুলো একটু শক্ত, কিন্তু এটা অত্যন্ত নরম।
তুমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, আমার এখানে 9টা গাছ। এই আমি দেখাই যে থোকায় থোকায়, এটা তো নাই, এই যে এখানে দেখাও, এই যে একটা কালার চলে আসছে, এই যে এও কালার, সেটা নষ্ট। আর নিচে যদি দেখাই মনে হয় আধা মন পড়ে গেছে নিচেই।
পর্যাপ্ত পরিমাণ ঝরে গিয়েছে।
এই গাছটাতে আসো, এটা দেখাও। এ তো মানে কত মানুষ যে খেয়েছে, কারণ আমি এখানে নিয়ে আসো, এই যে এখানে দেখাও, এই যে থোকায় থোকায় ধরে দেখেন। আর এত ওজন আমি কোনো মালটাই পাইনি। এই যে সব কালার চলে আসছে। এদিকে ঘুরিয়ে দাও, ভিডিওটা আজকে একটু বড় হবে। যারা বাণিজ্যিক বাগান করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা আসেন, খেয়ে দেখে তারপরে এলো চারা নেন। এই দেখেন, এই যে থোকায় থোকায়, আর যে কত নষ্ট হয়েছে পুরো আরো ঘুরিয়ে দেখাও। এই যে
তবে ইয়েলো মালটাই কালারটা এসে গেলে এত চমৎকার লাগে, মনে হচ্ছে গাছে হলুদ ডিম ঝুলিয়ে দিয়েছে।
এই যে এই দেখেন, আর কত ধরবে এই গাছটাতে, মনে হয় অর্ধেক মালটা নাই, ঝরে গেছে ফুট ফিলার আক্রমণ।
হুম হুম
আর আমি এবার একটু যত্নটা কম করছি, মানে আমার জানা ছিল না যে এত সুন্দর হবে, আমি দেখার জন্যই এবার একটু যত্নটা বেশি করছি। আপনারা যারা বাণিজ্যিক বাগান করতে চান, আমি একটা কথা বারবারই বলি যে আমি বাণিজ্যিক বাগানের জন্য চেষ্টা করছি, কৃষকরা যাতে ভালো একটি জাত পায় সেই লক্ষ্য নিয়েই আমি কাজ করছি। তবে আশা করি আমার দুইটা জাত, আরও একটা জাতকে আমি দেখাবো সাউথ আফ্রিকা নিয়ে এলো, সেইটার এটাই দুইটা জাত চমৎকার হবে। রসের ভান্ডার, রসের খনি এক কথাই। এত রস আপনি কোনো গাছে দেখা যাবে। আমার এখানে এইটা হচ্ছে মানে মূল মাতৃ গাছ আমার 9টা, এই যে পরপর এখানে 9টা আছে, এই যে সব কালার চলে আসছে। আরে কালার আসার দরকার নাই তো, আজকে 10 তারিখ, এখন 100 টাকা করে কেজি বিক্রি হবে। 100 টাকা করে যদি কেজি বিক্রি হয় মালটার আর কি লাগে? এক একটা গাছে 2 মণ 3 মণ করে মালটা হয়। আপনি 80টা বিঘে 80টা বা গাছ থাকুক, আর কি চান বলেন তো? আর এই মালটা রেখে দিলে কি সাইজ কি, আর পাথরের মতো ভারী এই মালটা, একদম মনে হচ্ছে পাথর।
হুম।
তা আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আর ভিডিও দিতে পারবো কিনা জানি না। প্রচণ্ড ব্যস্ত, চারার এত পরিমাণ চাহিদা যে আমার ওইদিকে মানে সময় বেশি চলে যাচ্ছে। তা আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।